কুশিয়ারা নদীতে 15 কেজির চিতল, এই দেখেন 15 কেজির চিতল একটা আমাদের আবির ধরছে। দেখি আবির আমাদের দিকে চাও ভাই, এটা কিভাবে ধরলা ভাই?
ভাই এটা তো জানো আমরা কুশিয়ারা নদিতে জাল পেয়ে এটা ধরে ফেলেছি।
তো আমাদের আবির এবং তার সাথে তা ওনার কে ছিল, তারা জাল দিয়ে এই মাছটা ধরছে। সাথে আছে সাকিব। তো সাকিব অবশ্যই মাছ ধরতে ছিল না, এই মাছের সাথে ফটো তোলার জন্য আসছে। এবং এটা ধরার পর শোনার পর এই দেখেন আমাদের এই Bd local মোশনের টিমের আরো রাজীবও চলে আসছে, রাকিবও চলে আসছে, আমিও চলে আসলাম।
আমরা চলে এসেছি।
তো অনেক বড় গাইজ, এটা মেবি
এইটা দিয়ে খানি হবে গাইস, আপনারা আমাদের সাথে থাকুন।
15 কেজি হবে এই মাছটা, কুশিয়ারা নদীর চিতল মাছ। আপনারা যারা যারা চিতল মাছ চিনেন অবশ্যই এটা চিনবেন। দেখেন চিতল মাছ 15 কেজি হবে। তারা তিনজন মিলে এটা করতেছে দেখেন। এবং এরকম মাছ পেতে চাইলে আমাদের কুশিয়ারা নদীতে অবশ্যই আসতে হবে। রাসেল কি অবস্থা, এটা কত কেজি হবে?
ভাই 15 কেজি প্লাস হবে।
15 কেজি প্লাস। এই সাকিব কি অবস্থা?
হ্যাঁ ভাই অনেক খুশি, আজকে আমাদেরকে আবির পার্টি দিবে।
পার্টি দিবে। আচ্ছা, এটা 15 কেজির উপর আছে
ইয়া
কত টাকা বিক্রি হবে আপনারা বলে যাবেন কমেন্টে।
আবির। এটা তো টাকা না, এটা খানি হবে আমার, এটা আমি নিয়ে নিমু। তো আবির কি এটা দিয়ে দিব আমারে? আবির
যে আপনাকে গিফট দিয়ে দিব।
ঠিক আছে, আজকে
এটা তো আমি ধরতেছিলাম না, কিন্তু জালের আটিয়া বইতাছিল, তারপরে ধরেছি।
ঠিক আছে, তাহলে এই লগে এই মাছটা আমি নিয়ে নিবো গাইস। আর আপনারা কমেন্টে এটার দাম নির্ধারণ করে দিবেন, ওকে আমি ওর প্রাপ্যটা দিয়ে দিব, কারণ ও যেহেতু কষ্ট করছে তাই ওটা ওকে দিয়ে দিব।
তাহলে আমরা এখানে উঠে যাই।
আচ্ছা ঠিক আছে, এটা সাবধানে ধরে রেখো। মাছ কি মরে গেছে নাকি?
হ্যাঁ মরে গেছে।
জি মরে গেছে।
মাছ মরে গেছে, আচ্ছা ঠিক আছে। মাছ কোন সময় ধরছিল আবির?
প্রায় আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে মাছ মরে গেছে। এটার উপর তো নির্যাতন চালাইছো।
হ্যাঁ অনেক।
এই দেখেন আমাদের আবির এটা নিয়ে এখন আমাদের পাড়ে উঠতেছে।
আমার জুতাটা আনবে স্যার।
তো এই মুহূর্তে আমাদের ঘরে নিয়ে দিয়ে আসবে আবির। তো আজকে রান্নার পর অবশ্যই আপনাদেরকে দেখাবো।
একটু কষ্ট করেছিলাম আপনি।
আপনারা খাইতে চাইলেন কমেন্টে আইসা বলে যান, শেয়ার করবেন।